বিএনপির নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করতে বাগেরহাটের রামপালে এক বিশাল সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত শুক্রবার লন্ডন সফর শেষে দেশে ফিরে নিজ এলাকায় আসেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তাকে স্বাগত জানাতে বিকেলে বাগেরহাট, কাটাখালী ও নাওয়াপাড়া মোড় থেকে শত শত গাড়ি বহর নিয়ে রামপাল মোংলার নেতাকর্মীরা সমাবেশ স্থলে পৌঁছান। পরে রামপাল খেয়াঘাট সংলগ্ন মাঠে ফুলেল সংবর্ধনার মধ্য দিয়ে সমাবেশ শুরু হয়। সমাবেশে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
পাঁচ তারিখের পরে এই রামপাল মোংলার মানুষ আমরা এখানে প্রতিষ্ঠা করব। ধন্যবাদ সবাইকে। অনুসারী যারা আমরা জান মালের নিরাপত্তা দিয়েছি, যারা আমরা কারোর কিছু
প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন লায়ন ডক্টর শেখ ফরিদুল ইসলাম। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের দলের ভেতরকার ভুল বোঝাবুঝি ও বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে রাজনীতি করার আহ্বান জানিয়েছেন। তিনি আরও বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সামনে রেখে পাহাড়ি, বাঙালি, বিশ্বাসী ও অবিশ্বাসী সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। বর্তমানে দেশের সব রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে অদৃশ্য শক্তি হিসেবে কাজ করে।
আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিচ্ছেন, সেই নির্দেশনার আলোকে আমরা আমাদের দলকে এগিয়ে নিতে চাই, আমাদের তৃণমূলের সংগঠনকে এগিয়ে নিতে চাই। গত ছাব্বিশ আগস্ট যে নির্বাচন হয়েছে, যারা জয়ী হয়েছে আমি তাদের অভিনন্দন জানাই। যারা বিজিত হয়েছে বা যারা পরাজিত হয়েছে তারা আমাদের দলের লোক। আমাদের সবাইকে নিয়ে দলকে সুসংগঠিত করতে হবে, আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। এটাই হচ্ছে আমাদের প্রিয় নেতার নির্দেশনা। ঐক্য, ঐক্য এবং ঐক্য, দলের ভিতর সর্বত্র ঐক্য বজায় রেখে আমাদের চলতে হবে। আমাদের নেতা বলেছিলেন যে আমাদের পাশে অদৃশ্য শক্তি রয়েছে, অদৃশ্য শত্রু রয়েছে। সেই শত্রু মোকাবেলা করতে হলে, অদৃশ্য শত্রুকে মোকাবেলা করতে হলে আমাদের সবাইকে সুসংগঠিত থাকতে হবে, এর কোনো বিকল্প নাই।
এছাড়া দলের প্রবীণ ও ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়নের উপর গুরুত্ব আরোপ করে তিনি বলেন, নবীনরা কাজ করবে সিনিয়রদের পরামর্শক্রমে, যাতে জাতীয় দলে কোনো বিভাজন সৃষ্টি না হয়।
আমাদের মুরব্বী যারা আছে তাদের মতামত নিতে হবে, তাদের মতামত নিয়ে আমাদের কাজ করতে হবে। যারা পুরনো বিএনপি করছে, যারা সিনিয়র হয়ে গেছে, কিন্তু তাদের পরামর্শ নিতে হবে। তরুণরা কাজ করবে ঠিক আছে, কিন্তু মুরব্বীদেরকে বাদ দিয়ে নয়। আমাদের যারা মুরব্বী আছে তাদের মতামত নিয়ে তোমরা কাজ করবে, তাহলে তোমরা সফল হবে।
Nobokhobor news desk.